আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি পুঁজিবাজার সংক্রান্ত কিছু বিষয়ে কথা বলবো, বর্তমান পুঁজিবাজারের বিষয়ে। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর হচ্ছে আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্টস করবেন। এই কারণে আমার এখানে আসলে চ্যানেলটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে এবং প্রবলেম হওয়ারই কথা। আপনারা সেটা অবশ্যই যারা আমার ভিডিও শোনেন তারা বুঝতে পারতেছেন, আমি অনেকবার আপনাদেরকে বলছি। সুতরাং আপনারা ভিডিওগুলো শেয়ার এবং লাইক কমেন্টসটা একটু বেশি করবেন। তো যাই হোক, আমি বর্তমান পুঁজিবাজার নিয়ে যে কথা বলতে চাচ্ছি, প্রথমে গত সমসাময়িক যে সমস্যাটা হচ্ছে মার্কেটে সেটা হচ্ছে হঠাৎ করে এ অথবা বি ক্যাটাগরির একটা স্টক জেডে চলে যাচ্ছে, অথবা জেড ক্যাটাগরির একটা স্টক এ অথবা বিতে চলে আসতেছে। এই কাজটা কেন হচ্ছে? এই কাজটা হচ্ছে শেয়ার কালেকশন করার একটা ধান্দা চলতেছে এখন মার্কেটে। আমি একটু মানে বিস্তারিতভাবে বললে বুঝবেন। এর আগে ফোর্স সেল করে করে মার্জিনের করে করে তো অর্ধেক পোর্টফোলিও কমাই দিয়েছে প্রত্যেকের। এখন আবার নতুন করে এই এই মানে ওই চক্রটাই এখন আবার নতুন করে এই কাজটা করতেছে। এ অথবা বি ক্যাটাগরির একটা শেয়ারকে জেডে নেয় কেন? দেখা গেছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ডিভিডেন্ড দেয় নাই, ডিভিডেন্ড দেয় নাই এই কারণেই জেডে ফাটিয়ে দিচ্ছে দিয়েছে। জেডে ফাটিয়ে দিলে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ডিভিডেন্ড দেয় না, এটা কার দোষ? এটা হচ্ছে কোম্পানির পরিচালকদের দোষ। তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, তারাই জিএম করে নাই, দেয় নাই। কিন্তু যখন একটা স্টককে এ থেকে এ অথবা বি থেকে জেডে ফাটিয়ে দেয়, এটা সরাসরি এফেক্টেড হচ্ছে কার? কে? ক্ষুদ্র বিনিয়োগকারীরা। এটা কি ডিএসসি জানে না অথবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জানে না? তাহলে এই আইনটা কেন রাখছে? এটা কেন মানে চেঞ্জ করা হচ্ছে না? আপনি এ অথবা বি ক্যাটাগরির একটা শেয়ার যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীর কোনো হাত নাই, ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে কোম্পানি, স্বতন্ত্র পরিচালক যারা তারা বা শেয়ার হোল্ডার যারা আছে তারা, যারা বোর্ড অফ ডিরেক্টরসে আছে তারা, তো তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিভিডেন্ড ডিসবার্স করে নাই, এজিএম করে নাই, অথবা এজিএম করছে ডিভিডেন্ড ডিসবার্স করে নাই, এটা তো ক্ষুদ্র বিনিয়োগকারীর দোষ না। আপনি একটা ক্ষুদ্র বিনিয়োগকারীর একটা শেয়ার কেনা আছে, তার বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরির শেয়ারকে আপনি যেটা পাঠিয়ে দিলেন, তার শেয়ারের প্রাইস পনেরো থেকে বিশ পার্সেন্ট কমে গেল। এখন কৌশল হচ্ছে শেয়ার কালেকশন করার এই একটা নতুন কৌশল। সুতরাং আপনারা যেখানে যাক স্টক আপনারা সেল দিবেন না শেয়ার, এই কারণে সেল দিবেন না। এই স্টকে দেখবেন কিছুদিন পরে কি চলে আসতেছে, কিন্তু কিছু কিছু স্টক আবার জেড থেকে এতে চলে আসতেছে। জেডে ফালাইয়া আপনাকে মেন্টালি মানে টর্চার করতেছে যাতে শেয়ারটা সেল দিয়ে দেন, তো কিনে নেবে। কিনে নেওয়ার পরে তারা কী করে আবার ডিভিডেন্ড ডিসবার্স করে দেয়। এই যেমন সিপাল সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার এজিএমওর তারিখ দিছে দুইবার পাল্টায় পাল্টাইছে, তারপরে তারা এজিএম করে নাই, জেডে ফাটা দিছে। কারেকশান যেখানে হয়েছে এখন পর্যন্ত সেখানেই আছে ওই কারেকশানটা। আবার দেখবেন যে কোনো মুহূর্তে এটাকে এ অথবা বিতে নিয়ে আসবে। তারা চাইলে কিন্তু এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, সাত পার্সেন্ট সিপালকে তো কেউ সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে বলে নাই, সে যদি না পারে সে তো এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও বিতে থাকতে পারতো। সে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে ডিভিডেন্ড না দিয়ে সে যেটা চলে গেল, অথচ এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে বিতে থাকতে পারতো। এই যে প্রতারণা, ভণ্ডামি, অসভ্যতামি, এগুলো কমিশন এবং সিকিউরিটি ডিএসসি দেখে না, এগুলোর ব্যাপারে শক্ত আইন দরকার, তাদেরকে আইন করা উচিত। আবার হঠাৎ করে দেখেন কিছু শেয়ার কালেকশান শেষ যেটা নিয়ে তখন হঠাৎ করে ডিভিডেন্ড দিয়ে ডিসবার্স করে ইয়ে করে দেয়, কী বলে এ অথবা বিতে চলে আসে। যেমন গোল্ডেন সন, গোল্ডেন সন আবার আগামী রবিবার থেকে আবার জেড থেকে বিতে চলে আসছে। তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার দেড় পার্সেন্ট না দুই পার্সেন্ট দিয়েছিল, সেটা তারা ডিসবার্স করছে বাস। যে ঘটনার সাথে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সরাসরি কোনো সম্পর্ক সম্পর্কই নাই, অথচ সাফারটা করতেছে সবচেয়ে বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীরা। জেডে ফালাইয়া শেয়ার কালেকশন করার ধান্দা করতেছে, আবার জেড থেকে এতে নিয়ে আসতেছে, আবার প্রাইস আপ করতেছে, কালেকশন শেষ আবার প্রাইস আপ করে। তো সুতরাং আপনারা এই ধরনের স্টকে এন্ট্রি নিতে সাবধানতা অবলম্বন করবেন, কারণ কখন যে কি কোন মুহূর্তে কি হচ্ছে এটা এই মুহূর্তে মানে আপনি বলতে পারবেন না। সুতরাং ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার ছাড়া আসলে টিকে থাকা কঠিন। যাই হোক, এই হচ্ছে এই মার্কেটের ইদানিং এই কাজটা খুব ভালোভাবে চলতেছে। আরও একটা বিষয় আজকের ঘটনা আমি বলি, আজকে ইন্ডেক্স বাড়ছে মোটামুটি, কিন্তু শেয়ারের প্রাইস কিন্তু খুব বেশি বাড়ে নাই আজকে, লেনদেনও কিন্তু খুব বেশি বাড়ছে এটা বলা যাবে না। সাতাশিটা কোম্পানিকে আপনারা ইন্ডেক্স মুভারে নিয়ে আসছে, মনে আছে আপনাদের অনেক আগের কথা, অনেক আগের মাসখানেক আগের কথা। ওটাও আর একটা ছিল মানে প্রতারণার একটা অংশ। যখন ইন্ডেক্স পড়ছে তখন সাতাশিটা কোম্পানি ইন্ডেক্স ইন্ডেক্সের সাথে সংযুক্ত ছিল না, পড়া টড়া শেষ, সব কিছু কমপ্লিট। এখন ইন্ডেক্স ইন্ডেক্স মুভারে সাতাশিটা কোম্পানিকে নিয়ে আসছে। এখন ওই সাতাশিটা কোম্পানির শেয়ারের প্রাইস যদি দশ পয়সা বিশ পয়সা করেও বাড়ে, ইন্ডেক্সে হিট করে ইন্ডেক্স প্লাস আপনি দেখতে পা মানে দেখতেছেন যে ইন্ডেক্স প্লাস, কিন্তু আপনার শেয়ারের দাম আর বাড়তেছে না। এই আর একটা প্রতারণা চলতেছে মার্কেটে। তারপরে যে মার্জিন ঋণ, মার্জিন ঋণের কি মানে অনেকগুলা টাস্ক টাস্ক ফোর্স দিয়ে গঠন করলো তারা দিছে, যেগুলো কোনো ভিত্তি নামের ভিডিও দেওয়া আছে। তারা বলছে দশ লাখ টাকা থাকতে হবে, মার্কেটে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে, আরও কী কী আছে এগুলা। অথচ যদি এই সিস্টেম করে দিত, একটা আইন করে দিত যে যে মার্জিন দিবে আর যে মার্জিন নিবে, যদি মার্জিন কল খায় ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংক অর্ধেক বেয়ার করবে, আর এটাকে কী বলে যে নেবে যে বিনিয়োগকারী সে অর্ধেক বেয়ার করবে, তাহলে কিন্তু মার্কেট ঠিকই থাকতো। কারণ মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, আর শেয়ারের দাম কমায় ফোর্সেল করেও ব্রোকারেজ হাউস আর মার্চেন্ট ব্যাংক। হ্যাঁ, মানে তারাই এই কি বলে আপনার এটাকে কি বলে বাংলা ভাষায় আমি ঠিক বুঝতে, মানে তারাই সব সব কিছু তারাই করতেছে আর কি, মানে ঋণও তারা দিচ্ছে, আবার ফোর্সেলও তারাই করতেছে। অথবা হয় ফোর্সেল ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী করে, হয় মার্চেন্ট ব্যাংক করে, না হয় ব্রোকারেজ হাউসগুলো করে, ইন্টেনশনালি করে, যেটা করছে গত কয়েক মাস আগে। তো তার যদি এরকম হতো যে অর্ধেক তারা বের করবে মার্জিন ঋণের আর অর্ধেক যে বিনিয়োগকারী নিয়েছে তার লাইবিলিটি থাকবে, তাহলে আর সমস্যা হতো না। কিন্তু কিন্তু এটা করবে না, কারণ এটা করলে যে ব্রোকারেজ ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো, তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, এই ব্যবসাটা তারা করতে পারবে না। আর আপনারা এত যারা মার্জিন ঋণ নেন তাদেরকে একটা কথা বলি, আপনারা যে মার্জিন ঋণ নিচ্ছেন, আপনারা কী বুঝে মার্জিন ঋণ নিচ্ছেন? আপনি কি ওই যে ব্রোকারেজ হাউস আপনাকে পনেরো ষোলো পার্সেন্ট সুদে মার্জিন ঋণ দিচ্ছে, আপনি নিজেকে এত স্মার্ট ভাবতেছেন? আপনার থেকে তো ব্রোকারেজ হাউস আর মার্চেন্ট ব্যাংক আরও বেশি স্মার্ট। তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট থাকে, তাদের ফিনান্সিয়াল অ্যানালিস্ট থাকে, হ্যাঁ, তারা শেয়ারে ইনভেস্ট না করে আপনাকে মার্জিন ঋণ দিচ্ছে। আপনি তাদের থেকে বেশি বুঝেন যে তাদের টাকা এনে আপনি কী বলে আপনার টাকা মূল টাকার সাথে একসাথ করে আপনি প্রফিট করে বের হবেন। তো তারা প্রফিট করে বের হয় না কেন? তারা মার্জিন ঋণ তো তারাই তো এটাকে কী বলে শেয়ার কিনতে পারে, তারা প্রফিট করুক, আপনি নিচ্ছেন কেন? এটা এই সামান্য বিষয় না বুঝে তো কিছু নাই। সুতরাং মার্জিন ঋণ নেবেন না, মার্জিন ঋণ নেওয়ারই দরকার নাই। কারণ মার্চেন্ট ব্যাংক আপনাকে মার্জিন ঋণ দিচ্ছে, মার্চেন্ট ব্যাংক আপনাকে মার্জিন ঋণ দেওয়ার দরকার কি? মার্জিন মার্চেন্ট ব্যাংক নিজেই কী বলে শেয়ার কিনে প্রফিট করুক না, অসুবিধা কি? এটা তো করে না, আপনাকে তো মার্জিন ঋণ দিচ্ছে। আপনি কি ওই মার্চেন্ট ব্যাংক থেকে বেশি স্মার্ট, বেশি জ্ঞানী, বেশি বুদ্ধিমান মনে করেন নিজেকে? যত বেশি এই মার্কেটে যত বেশি আসলে মানে চালাকি এবং যত বেশি মানে নিজেকে ওভার স্মার্ট মানে ভাবার চিন্তা ভাবনা করা হয়, তত বেশি আসলে এই মার্কেটে ধরা খাওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং আপনারা মার্জিন ঋণ নেবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমান মার্কেট নিয়ে নতুন বিনিয়োগ করে, মার্কেট এখন একটু স্থিতিশীল আছে, এখন কিছু বিনিয়োগ নতুন নতুন বিনিয়োগকারীরা এখানে আসবেন। আপনাদের উদ্দেশ্যে এটুকু বলবো, আপনারা এই মার্কেটের ভয়ঙ্কর অবস্থা, এই মার্কেট কতটুকু মানে প্রতারণামূলক হতে পারে আপনারা এগুলো এখন দেখেন নাই। হ্যাঁ, আপনারা এই মার্কেটে খুব দ্রুত প্রফিটের আশায় কোনো কিছু করবেন না, এটা আপনারা খুব খুবই সাবধান থাকবেন। হুটহাট যে শেয়ারগুলোর প্রাইস গত এক থেকে দেড় মাস দেখতেছেন খুব বাড়তেছে, আপনি কিনতেছেন, প্রফিটও করতেছেন, খুব ভালো লাগতেছে আপনার কাছে, খুব ভালো লাগতেছে, এগুলো হচ্ছে মরণ ফাঁদ। এটা এইগুলো করে করে আপনাকে কিন্তু এর প্রতি একটা ঝোঁক তৈরি করবে। আপনার মেন্টা মানে মেন্টালি আপনি এই শেয়ারগুলোর প্রতি অনেক বেশি উইক থাকবেন যে না এখানে কিনলে তো প্রফিট হচ্ছে, ভালো শেয়ার কিনে লাভ কি, ওগুলো তো বাড়ে না দাম, সুতরাং এটাই কিনি, এটাই প্রফিট। এটা আপনার মাইন্ডসেটে যখন সেট হয়ে যাবে, আপনার মাইন্ডে যখন এটা সেট হয়ে যাবে, আপনি কিন্তু এর থেকে আর বেরোতে পারবেন না। এরপর এমন একটা ধরা দিয়ে দেবে আপনাকে, এক কোটি টাকার বা দুই কোটি টাকার বা পাঁচ কোটি টাকার পোর্টফোলিও আপনার, এই মার্কেট এমন একটা মার্কেট, আপনার যদি দশ কোটি টাকা থাকে, দশ কোটি টাকা যদি আপনি বুল ট্রেড করেন, এক বছরের ভিতর আপনার এটাকে তিন কোটি টাকা নিয়ে আসতে পারে। অন্য কোনো ব্যবসা কিন্তু এটা হওয়ার সম্ভাবনা কম। আমাদের যে ট্রেডিশনাল অন্য ব্যবসা আছে, সেখানে আপনি দশ কোটি টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করেন, আপনি কিন্তু এক বছরে কিন্তু আপনার সাত কোটি টাকা লস হয়ে যাবে না। কিন্তু এই মার্কেটে আপনার এক এক বছরও লাগবে না, বুল ট্রেড করলে আপনি ছয় সাত মাসেও আপনার পোর্টফোলিও তিন চার কোটি টাকা নেমে আসবে। তো সুতরাং নতুনরা খুবই সাবধানতা অবলম্বন করবেন। আর একটা বিষয় পরিষ্কারভাবে বলে দিই, এই হাউজের মানে আমি এই বিষয় সবসময় বলবো, কারণ আমার কাছে বারবার এই বিষয়গুলো আসতেছে। হাউজে সে বিনিয়োগকারীদেরকে না বলে শেয়ার সেল করে দিচ্ছে। আবার হাউজের লোকজন একটা জিনিস খুব ভালোভাবে করতেছে, খুব দ্রুত, মানে দেখা গেছে শেয়ার বাই করার মানে ব্রেনের মধ্যে, তাদের ব্রেনে শুধু একটা জিনিস থাকে, যারা আমরা যারা হাউজে গিয়ে শেয়ার ক্রয় করি বা বিক্রি করি, তারা যত দ্রুত আপনাকে শেয়ার কেনে দিতে পারবে, তারা মনে করে তাদের কমিশন দরকার, যত দ্রুত আপনাকে শেয়ার বিক্রি করে দিতে পারবে তাদের কমিশন দরকার। তারা সবসময় আপট্রেন্ড শেয়ারে ভলিউম করতেছে, এই ধরনের শেয়ারে আপনাকে এন্ট্রি নেওয়ার জন্য সবসময় উৎসাহিত করবে। যে যে শেয়ারগুলোতে ভলিউম পাঁচ কোটি দশ কোটি ভলিউম হচ্ছে, টপ টেনে ভলিউম আছে, ভাই ঢুকুন অসুবিধা নাই, কিন্তু দিন শেষে অসুবিধা আপনার হচ্ছে, কিন্তু তাদের হচ্ছে না, তারা তাদের কমিশন পেয়ে যাচ্ছে। সুতরাং একশো হাত দূরে থাকবেন, শেয়ার কিনবেন নিরিবিলি আপনার কোনো জায়গায় নদীর পাড়ে বসে, পুকুর ঘাটে বসে, বাগানে বসে, অথবা দোকানে, চায়ের দোকানে বসে ফোন দিয়ে জাস্ট শেয়ারটা কিনবেন। হাউজে বসে আপনি কখনো শেয়ার কিনবেন না। হাউজে তেরো রঙের তেরো রকমের শেয়ার কেনা বেচা হয়, ওখানে অনেক লোক থাকে, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না আপনি ঠিক করতেছেন না ভুল করতেছেন। যখন শেয়ারটা কিনে বের হয়ে আসবেন হাউস থেকে, তখন বলবেন, তখন টেনশন ঢুকবে আর কি মাথায়। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। এ হচ্ছে আমার কথা। আর আরেক ভাই বলছিলেন আমাকে এই ব্যাপারে অনেক, এই ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে যে ভাই আমি তো এই ক্যাটাগরির শেয়ার কিনেছি, ওটা তো যেটা চলে গেছে, আপনি একটা বলেন কী ধরনের শেয়ার মানে ভালো। এ ব্যাপারে আমার ব্যাখ্যা হচ্ছে, আমি তো স্টকের নাম আপনারা শুধু, আমি শুধু কিছু এটাকে কীভাবে বলা যায়, যেমন যেমন ধরুন দশ পার্সেন্ট কিন্তু ক্যাশ স্টক ডিভিডেন্ড দিলেই কিন্তু একটা স্টক এই ক্যাটাগরিতে থাকে। এখন একটা স্টক হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো দশ টাকা আছে, তার শেয়ার সংখ্যা কম, সেও কিন্তু দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে। এখন এটাকে কি আপনি ভালো স্টক বলবেন? আমার না, আমি নাম বলতে পারি, কয়েকটা স্টকের নাম বলতে পারি, তাদের শেয়ারের দাম আছে একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, হ্যাঁ, কিন্তু খুবই লো ফেড আপ।
কিন্তু সে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, ওটা কখনোই ভালো স্টক নয়। হ্যাঁ, কোনো দিনই ভালো স্টক নয়। ভালো স্টক হচ্ছে ওই ডিভিডেন্ডের সাথে যে শেয়ারের প্রাইস মিল আছে। শেয়ারের প্রাইস মিল নাই, মিল কেমন? যেমন সে যদি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, তার শেয়ারের প্রাইস হয় আট থেকে পনেরো টাকার এর ভিতরে এই আপ ডাউন করবে, এটাই হচ্ছে ভালো শেয়ার এবং ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। অথবা কেউ যদি পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় বা স্টক ডিভিডেন্ড দেয়, ভালো মানের ভালো company, E P S, net operating cash flow সব কিছুই ভালো, হ্যাঁ, ওই ধরনের স্টককে আপনি ভালো স্টক বলতে পারেন। যেটা শেয়ারের প্রাইস পঞ্চাশ পার্সেন্ট সে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে বা চল্লিশ পার্সেন্ট দিচ্ছে, তার শেয়ারের প্রাইস ষাট সত্তর আশি টাকা, ওকে ফাইন, এগুলো ভালো স্টক। কিন্তু কিছু কোম্পানি আছে নামে ভালো, দশ পার্সেন্ট কোনো রকম ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, এই ক্যাটাগরিতে আছে, কিন্তু শেয়ারের প্রাইস হচ্ছে লো ফেড আপ। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, আমাদের বিনিয়োগকারীদের আরেকটা ভুল ধারণা যে হাই ফেড আপ ব্যাংকের শেয়ার, ফিনান্স এবং ইন্স্যুরেন্স, ব্যাংকের ব্যাংক এবং ফিনান্সে হচ্ছে হাই ফেড আপ, মানে অনেক শেয়ার থাকে। আর লো ফেড আপ যারা, সেগুলোতে শেয়ার সংখ্যা কম থাকে। বিনিয়োগকারীদের ভিতর মাইন্ডসেটে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, লো ফেড আপ মানে দাম বাড়বে আর হাই ফেড আপ মানে দাম বাড়বে না। Low paid up high paid up বলতে মার্কেটে কোনো কথা না, এটা হচ্ছে কারসাজি কারকদের বানানো এবং তৈরি করা কথা। সুতরাং এসব থেকে একশো দূরে থাকবেন। পুঁজিবাজারে কোথাও লো ফেড আপ এবং হাই ফেড আপ বলতে কোনো শব্দ নাই। তো সুতরাং আপনারা এই ধরনের বিষয় থেকে দূরে থাকবেন। আর এই ক্যাটাগরি মানেই ভালো কোম্পানি না। আমাদের এই চারশো কোম্পানির মধ্যে দশ পনেরো থেকে বিশটা কোম্পানি ভালো আছে, এর বাইরে বাকি এই ক্যাটাগরিতে অনেক কোম্পানি আছে, একশো দেড়শো দেড়শোর উপরে তো এই ক্যাটাগরির কোম্পানি আছে, তাই না? শুধু পনেরো থেকে বিশটা কোম্পানি ভালো আছে, এর বাহিরে আর ভালো কোম্পানি এই মার্কেটে নাই। তো সুতরাং পুঁজিবাজার সম্পর্কিত বিষয়গুলো আমি আপাতত এইটুকুই বললাম। আপনারা এগুলো আসলে ক্যালকুলেশন করেই মার্কেটে টিকে থাকতে হবে। দ্রুত প্রফিটের আশা ছেড়ে দেন, খুব দ্রুত প্রফিট করবেন এরকম চিন্তাভাবনা মার্কেটে করবেন না। যারা আসলে অনেক দিন আছেন, অভিজ্ঞতা আছে, তারা ঠিকই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। যারা অনেক বছর ধরে মার্কেটে আছেন, নতুন যারা আছেন তারা হয়তো অনেক কিছু বুঝবেন না। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আর পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।